বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি। আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস রাখতে হবে নিজেকে, হাসি খুশি থাকার চেষ্টা করুন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, এতে মন খারাপ করছেন না প্রিয় বন্ধু, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, এর জন্য প্রণাম জানাই, এর জন্য শ্রদ্ধা জানাই। আমি 10 টাকা ইনভেস্ট করলাম, সেখান থেকে 20 টাকা লাভ পেলাম। এই চিন্তা ভাবনাগুলো ব্যবসার ক্ষেত্রে থাকে, দায়িত্ববোধ কর্তব্যবোধের ক্ষেত্রে থাকে না। তাই আপনি আপনার দায়িত্ব পালন করতে পেরেছেন, এর জন্যই খুশি থাকুন এবং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি এভাবেই আপনার দায়িত্ব কর্তব্য পালন করে যেতে পারেন। নাম্বার 2, মানুষের উপর বেশি আশা ভরসা করতে যাবেন না। আজ যে মানুষটাকে আপনি বেশি আশা করে ফেলছেন, বেশি ভরসা করে ফেলছেন, একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। এই পৃথিবীতে যত জীব আছে তার মধ্যে মানুষ হচ্ছে সবথেকে বেশি বেইমান। একটা কুকুরকে আপনি 10 দিন খাইয়ে দেখবেন সারা জীবন সে আপনার কাছে অনুগত হয়ে আছে, কিন্তু একটা মানুষকে 10 দিন কি ভাই, 10 বছর খাইয়েও ভাই তার মন পাবেন না। সে প্রশংসা তো করবেই না, উপরন্তু বদনাম করবে আপনার। যে আপনি হাতটা গুটিয়ে নেবেন, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ। আপনার দুর্নাম করবে, পেছন থেকে ছুরি বসাবার চেষ্টা করবে, বা সামনে থেকে ঠোঁট উল্টে বলবে কি করেছো তুমি আমার জন্য। হ্যাঁ, আপনার পরিবারের লোকজন, আপনার প্রিয়জন, যাদের জন্য আপনি এত করেছেন না, তারাই বলবে, উল্টে কথা শোনাবে। তাই বলে কি আপনি আপনার দায়িত্ব কর্তব্য পালন করবেন না? হ্যাঁ, অবশ্যই করবেন, তবে বেশি প্রত্যাশা করবেন না। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন নিজের নামে রাখুন। অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যেন আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি শেষ বয়সে ভিক্ষে করে খেতে, ছেলে মেয়ে থাকা সত্ত্বেও ভাই তাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে, বাবা মাকে দেখভাল করে না। তাই নিজের ভালোর জন্য অন্তত দু পয়সা সঞ্চয় করে রাখুন। কষ্ট করে যে উপার্জন করেছেন নিজের নামে রাখুন। হ্যাঁ, আপনার যদি ভালো লাগে আপনি সেখান থেকে অপরকে দান করতে পারেন, অপরের জন্য কিছু করতে পারেন, কিন্তু অতিরিক্ত আবেগের বশে ভাই আপনার অর্জিত যা কিছু অন্যের নামে লিখে দেবেন না। অন্তত যতদিন বেঁচে আছেন আপনি যেন নিজে ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে মন ভালো রাখুন। আপনার যেসব কাজ করতে ভালো লাগে করুন না, গান শুনুন, খেলা দেখুন, মজার মজার খবর পড়ুন এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করুন।